আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান। আজকে হচ্ছে আপনাদেরকে নতুন একটা কিচেন ক্যাবিনেট নিয়ে আসলাম। তো এটা হলো আপনার সম্পূর্ণ PVC board. তো আগে দেখাই, তারপরে বিস্তারিত আলোচনা করি। এখানে হচ্ছে বেসিং এর নিচে আপনার 3 পাল্লা, চুলার নিচে করা হয়েছে 2 পাল্লা, আর এই সাইডে হচ্ছে আপনার 3 পাল্লা, সরি 3টা ডয়ার আর কি। আর উপরে এই পাশে একটু রাউন্ড করা হয়েছে, ওইখানে 2 পাল্লা, এখানে হচ্ছে 1 পাল্লা। আর এটা কিচেন হুডের জায়গায় রাখা হয়েছে, কিচেন হুডের পাশে আপনার 2টা পাল্লা দেওয়া হয়েছে। আর ওই পাশে হচ্ছে আপনার 5 পাল্লা দেওয়া হয়েছে। ওইখানে আবার বিম ছিল, বিমের গ্যাপে আবার পাইপ ছিল, পাইপও বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই পাশে হচ্ছে আপনার 6 পাল্লা, মানে এটা হইতেছে আপনার ইউ শেপে, দেখেন। আর এই পাশে 3টা ডয়ার আমি খুলে খুলে দেখাই। এগুলো দেখতেছেন, এগুলো হলো প্রোফাইল হ্যান্ডেল, অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। এগুলো হচ্ছে আপনার 3 পার্টের SSSL এর। আর এই পাশে হচ্ছে আপনার চুলার নিচে আর কি, একটা এয়ার পাস লাগানো হয়েছে যাতে জানি গ্যাস না জমে, এই জন্য আর কি। এটা হচ্ছে আপনার বেসিং এর নিচে। আর যে কবজাগুলো ব্যবহার করেছে এগুলো সব হাইটুলি কনসেল কবজা আর কি, ভালোটাই লাগানো হয়েছে। এটা হচ্ছে আপনার কিচেন হুডের উপরে, এখানে কিছু রাখতে পারবো। আর এই পাশে হচ্ছে আপনার একটু রাউন্ড দেওয়া হয়েছে, মাথায় যেন না বাজে এই জন্য। আর এটা হচ্ছে আপনার ওই সাইড, মানে ঢুকতেই দেখা যাবে। এখানে গ্লাস পাল্লা দিলেও সুন্দর হইতো, বা গ্লাসের চেয়ে বোর্ডেও সুন্দর লাগতেছে, মানে কোনোটা চেয়ে কোনোটা খারাপ লাগতেছে না আর কি। এটা রাখছি আমরা খোলা, মানে বড় তেলের বোতল টোতল রাখতে পারে। আর এখানে হচ্ছে আপনার মাঝখানে একটা শেলফ দিছি, যে ছোট কিছু রাখা জন্য আর কি।
আর উপরে হচ্ছে আপনার উপরেরগুলো আপনার দেখাই, উপরে এটা পুরাটাই ফাঁকা, বড় জিনিস রাখার জন্য। আর এই সাইডে একটা শেলফ দিছি যাতে ছোট জিনিস রাখার জন্য আর কি। আর এই পাশে হচ্ছে আপনার এই পাশে ফাঁকা রাখছি এই জন্য যে বড় জিনিসগুলো দেওয়ার জন্য আর কি, বড় জিনিস রাখার জন্য, বড় পাতিল টাতিল এগুলো রাখার জন্য আর কি। এই পাশে আবার আপনার শেলফ করে দেওয়া হয়েছে। আর এই পাশেও আপনার বড় কিছু রাখার জন্য আর কি করা হয়েছে। আর এগুলো হচ্ছে আপনার মোবাইল হ্যান্ডেল আর এটি PVC board. এগুলোতে আপনি পার স্কোয়ার ফিট 1310 টাকা পড়ে। আর ওই দেশে দেখা গেছে আপনার অ্যাক্রিলিক স্পেলটা করতে গেলে আপনার সর্বনিম্ন 1600 টাকা স্কোয়ার ফিট সর্বনিম্ন। তারপরে আপনার সেটা হইতেছে আপনার যেমন আপনার সামনে স্পেল, ধরেন এটা আপনার স্পেল, ভিতরে আপনি গর্জন প্লাই দিয়ে করে অ্যালামেন্ট ফ্যান রং করে দিলে এটা পরে আপনার 1600 টাকা। আর এটা পড়তেছে আপনার সম্পূর্ণ PVC বোর্ড দিয়ে পরে এটা আপনার এই মোবাইল হ্যান্ডেল দিয়ে এগুলা দিয়ে পড়তেছে হইতেছে আপনার 1310 টাকা। এটা করা হয়েছে আপনার ইউ শেপে, আর এখানে বিম তো এই জন্য এখানে যা উঠিয়েও দিই এই জন্য যে পাল্লাগুলো বাঁচবো আর কি, এই জন্য।
আর একটা কথা, সেটা হইতেছে আপনার ধরেন জানলা এই বেসিংয়ের এই সাইডে রাখবেন, এদিকে কোনো সময় রাখবেন না চুলার উপরে, কারণ হইতেছে এখানে যদি আপনার কিচেন হতেন সেই জন্য চুলা আপনার অর্ধেক, জানলা আপনার অর্ধেক প্রায় বন্ধ হয়ে যায়, এই জন্য আপনার না দেওয়াই ভালো। আপনি দিবেন যে কোনো একটা সাইডে, যেমন আপনার এই সাইডটা দিতে পারতেন অথবা এই সাইডটা দিতে পারতেন, যেমন এটা দিয়েছে ঠিক আছে, এখানে দেওয়ার কোনো দরকার নেই, এরকম কেউ দিবেন না। যদি আপনাদের কিচেন করার কোনো কল্পনা থাকে তাহলে দিবেন না। আর যদি কারোর কোনো আলোচনা করার দরকার থাকে, যেমন আপনি কীভাবে করবেন, যদি কোনো কিছু জানার থাকে ফোন দিবেন, কোনো সমস্যা নেই। ফোন দিয়ে শুনবেন যে কীভাবে করলে ভালো হয়, ওই পরামর্শগুলো দেবেন, কোনো সমস্যা নেই। যখন মন চায় তখনই ফোন দিতে পারবেন। তো আশা করি ভালো থাকবেন। ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবো, মোবাইল নাম্বার, তারপরে আপনার ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো সবই দেওয়া আছে।